আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা রাজস্থানের আলওয়ার জেলার খেরলি বলে একটা এলাকা, সেখানকার ঘটনা। ঘটনাটা ঘটেছিল আট জুন দু হাজার পঁচিশে। সেখানে মান সিং নামের একজন কোটিপতি টেন্ট ব্যবসায়ী ছিল। তো তার দুজন স্ত্রী ছিল। প্রথম স্ত্রী, তার দুজন ছেলে, একটা মেয়ে। প্রথম স্ত্রী থাকার পরেও প্রায় আট ন বছর আগে তার অন্য এক ভদ্রমহিলার সাথে আলাপ হয়, তার সাথে প্রেম হয়। সে কিন্তু একজন বিবাহিত মহিলা ছিল। তো সেই মহিলার স্বামী আর একটা ছেলে, এই ছিল তাদের সংসার। কিন্তু মান সিংয়ের সঙ্গে যখন সেই মহিলার প্রেম হয়, মহিলার বয়স মান সিংয়ের থেকে অনেকটাই কম। মহিলার নাম ছিল অনিতা রাজ। সে নিজের ছেলেকে স্বামীকে ফেলে রেখে সোজা মান সিংয়ের সঙ্গে চলে আসে, মান সিংয়ের সাথে বিয়ে করে। মান সিংয়ের যে প্রথম স্ত্রী ছিল সে একটা অন্য বাড়িতে থাকতো। মান সিং তারপরে আরও একটা বাড়িতে নিজের দ্বিতীয় স্ত্রী মানে অনিতা রাজের থাকার ব্যবস্থা করে। সেখানে সে আর অনিতা রাজ থাকতে শুরু করে। অনিতার আবারও একটা ছেলে হয়। এখন সেই বাচ্চার বয়স ন বছর। দুটো আলাদা আলাদা বাড়িতে তার দুটো ফ্যামিলি থাকে। সে বেশিরভাগ সময় তার যে দ্বিতীয় স্ত্রী মানে অনিতা, তার সাথেই থাকে। দ্বিতীয় স্ত্রীর বাড়ির সাথেই দ্বিতীয় স্ত্রীর একটা মুদিখানার দোকান আছে, সেখানে কিন্তু তার স্ত্রী দোকানদারি করে, প্রচুর কেনা বেচা হয়। এইভাবেই তাদের সংসার চলছিল। কিন্তু ঘটনার দিন ভোরবেলায় চারটের সময় অনিতা জোরে জোরে কান্নাকাটি করতে শুরু করে। আশেপাশের লোকজন চলে আসে। তখন সে তাদেরকে জানায় যে তার হাজব্যান্ড দু চার দিন ধরে একটু অসুস্থ ছিল, আজকে রাত্রিবেলায় আরও বেশি অসুস্থ হয়ে গেছিল, এখন আর সে কথাই বলছে না। আশেপাশের লোকেরা তাড়াতাড়ি মান সিংকে নিয়ে স্থানীয় হসপিটালে যায়। হসপিটালের ডাক্তার চেক আপ করার পরে জানিয়ে দেয় যে মান সিং আর বেঁচে নেই। তার স্ত্রী কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়। ডেড বডিটা বাড়ি ফিরিয়ে আনা হয়। বেশিরভাগ প্রতিবেশী কিন্তু অবাক হয়েছিল, কারণ সবাই বলছিল যে আমরা কালকেই দেখেছি মান সিংকে, একদম সুস্থ ছিল, সে কিভাবে হঠাৎ করে এরকম রাত্রেবেলায় মারা গেছে। মান সিংয়ের একজন ভাই কিছু দূরেই থাকতো, তার নাম ছিল খেমচাঁদ সিং। সে আসে, অন্তিম সংস্কার হয়ে যায়, কিন্তু সে শেষ সময়ে নিজের যে দাদা তাকে দেখে যে তার একটা সামনের দাঁত ভাঙা। সে অবাক হয়ে যায় যে তার দাদার তো পুরো শরীর স্বাস্থ্য একদম ঠিক ছিল, দাঁতও ভাঙা ছিল না, একদিন আগেই তার সাথে দেখা হয়েছিল, তো হঠাৎ করে তার দাঁতটা ভেঙে গেল কেন?
সে পুলিশ স্টেশনে যায়। পুলিশ স্টেশনে গিয়ে ঘটনাটা জানায় আর সে বলে তার সন্দেহ আছে যে তার দাদাকে মারপিট করা হয়েছে, কারণ একটা সাতচল্লিশ বছরের সুস্থ মানুষের হঠাৎ করে একটা সামনের দাঁত ভেঙে গেল কেন, সেটা সে জানতে চায়। পুলিশকে সমস্তটা জানিয়ে চলে আসে। পুলিশ এবার জিজ্ঞাসাবাদ শুরু করে। স্থানীয় যে লোকজন তাদের কাছে পুলিশ যখন জিজ্ঞেস করে, পুলিশ জানতে পারে যে যে মহিলা মানে অনিতা রাজ, সে দোকানদারি করে, তার দোকানের সাথেই একটা ঠেলায় একটা লোক কচুরি বিক্রি করে প্রত্যেক দিন। আর সেই কচুরিওয়ালার সাথে অনিতার একটা প্রেমের সম্পর্ক বা বন্ধুত্ব সম্পর্ক যাই হোক, সারাদিন তারা কথাবার্তা বলে। সময় পেলেই সেই কচুরিওয়ালা তার বাড়িতে চলে যায়। কচুরিওয়ালার নাম হচ্ছে কাশিরাম। পুলিশের কিন্তু ব্যাপারটাতে একটু সন্দেহ হয়। পুলিশ অনিতা রাজ মানে মৃত মান সিংয়ের যে ওয়াইফ তার সাথে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদ করতে করতে তাকে জিজ্ঞেস করা হয় যে আপনার সাথে কচুরিওয়ালার এত বন্ধুত্ব কিসের? তখন সে বলে যে বহু বছর ধরে কচুরিওয়ালার যত জিনিসপত্র দরকার সব আমার দোকান থেকেই কেনে, তেল, ময়দা ইত্যাদি। তো আমার সাথে একটা ভালো সম্পর্ক, এমনকি আমি সবসময় ধারে তাকে জিনিস দিই প্রথম থেকেই, আর সে মাসে একবার আমাকে পুরো দামটা দিয়ে দেয়। তো অন্যান্য কোনো দোকানেই তাকে বাকিতে জিনিস দেওয়া হয় না, আমি তাকে বাকিতেও জিনিস দিই, সেই জন্য আমাদের সম্পর্কটা এত ভালো হয়েছিল। কিন্তু আশেপাশের লোক বলছিল অন্য কথা। তারা বলছিল যে একজন গ্রাহক আর একজন দোকানদারের মধ্যে যে সম্পর্ক হয় তার থেকে অন্য কোনো সম্পর্ক বলেই মনে হয়। পুলিশ কিন্তু আরও ভালোভাবে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু মহিলা কিছুতেই কিছু বলছিল না। পুলিশ সেই মহিলার বাড়ির সমস্ত লোকজন, মান সিংয়ের যে প্রথম স্ত্রী ছিল তার কাছেও গিয়ে জিজ্ঞাসাবাদ হয়। সেও কিন্তু ওই কাশিরামের সাথে মান সিংয়ের দ্বিতীয় স্ত্রীর একটা সম্পর্ক রয়েছে বলেই নিজের সন্দেহটা জানায়। এদিকে মান সিংয়ের আর অনিতা রাজের যে একটা ছেলে হয়েছিল তার বর্তমান বয়স হচ্ছে ন বছর। তাকে পুলিশ ডাকে, ডেকে জিজ্ঞেস করে যে সে তার বাবার যে অসুস্থ হয়েছিল সেই ব্যাপারে সে কি জানে। সে প্রথমে ঘাবড়ে যায়, চুপ করে যায়, কাঁদতে শুরু করে, কিন্তু তারপরে সে বলে যে যেদিন তার বাবা মারা গেছিল সেদিন সে রাত্রেবেলায় নিজেদের বেডরুমে টিভি দেখছিল। বাবা বাইরে থেকে কাজকর্ম সেরে ঘরে এসে নিজের ফোনটা ছেলের হাতে দিয়ে বলে যে এই ফোনটা চার্জে লাগিয়ে দাও।
আর আমি খুব ক্লান্ত, আমার ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে পড়ছি। তো সে ঘুমিয়ে পড়ে, কিন্তু ছেলে বাবার পাশেই খাটে বসে বসে টিভি দেখছিল। তার মা আসে, মা এসে বলে যে অনেক রাত হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়ো। তার ঘুম পায়নি, কিন্তু মা বলেছিল, মা টিভি বন্ধ করে দেয়, লাইট অফ করে দেয়, সে ঘুমিয়ে পড়ে। হঠাৎ করে মাঝরাতে কোনো একটা আওয়াজে তার ঘুম ভেঙে যায়, কিন্তু সে দেখেছিল যে তার বেডরুমে তার মা দাঁড়িয়ে আছে, তার মা তার বাবার পা ধরে আছে, আরও পাঁচজন লোক রয়েছে তাদের বেডরুমে, সবাই মিলে তার বাবাকে ধরে রয়েছে। আর কাশি আঙ্কেল, মানে যে তার মায়ের দোকানের সামনে কচুরি বিক্রি করে ঠেলায়, সে একটা বালিশ নিয়ে তার বাবার মুখের ওপর চেপে ধরে রয়েছে। মাঝে মাঝেই তারা তার বাবাকে ঘুষিও মারছে। সে ব্যাপারটা দেখেছিল। বাবা ছটফট করছিল। বাচ্চার খুব ইচ্ছা হয় যে বাবাকে যেন কাশি আঙ্কেলের হাত থেকে বাঁচাতে পারে। সে তার মাকেও দেখে যে সে দাঁড়িয়ে আছে আর হাসছে। সে যখন তাড়াতাড়ি উঠে পড়ে তো কাশি আঙ্কেল এসে তাকে কোলে নিয়ে নেয়, কোলে নিয়ে বলে যে শুয়ে পড়ো। তার কিছুক্ষণের মধ্যেই তার মা চিৎকার শুরু করে আর আশেপাশের লোকজনকে ডেকে জড়ো করে। আট জুন রাত্রিবেলায় বাচ্চাটার বাবা মারা গেছিল। পনেরোই জুন কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা পুলিশের সামনে আসে। এবার পুলিশ কাশিকে অ্যারেস্ট করে, সঙ্গে অনিতা রাজকেও অ্যারেস্ট করা হয়। খুব ভালোভাবে দুজনের কাছে সামনাসামনি বসিয়ে জিজ্ঞাসাবাদ হয়। তখন যে গল্পটা সামনে আসে সেটা হচ্ছে, গত দশ বছর আগে অনিতা রাজ নিজের প্রথম হাজব্যান্ড আর সেই হাজব্যান্ডের বাচ্চাকে ফেলে রেখে লাভ ম্যারেজ করে বিবাহিত তিন বাচ্চার বাবা মান সিংকে। মান সিং বা বীরুর আলাদা একটা ফ্যামিলি ছিল আগের, সে অন্য বাড়িতে থাকতো আর দ্বিতীয় বউ অন্য বাড়িতে থাকতো। দ্বিতীয় বউ মুদিখানার দোকান চালাতো, সামনে ছিল কচুরিওয়ালা। দুজনের মধ্যে বারবার কথাবার্তা হয়, দুজনের মধ্যে একটা প্রেমের সম্পর্ক শুরু হয়। মান সিং নিজের কাজে বেশিরভাগই বাড়ির বাইরে থাকতো। যখন ইচ্ছা সেই কচুরিওয়ালা বাড়ির ভেতরে এসে ঘনিষ্ঠভাবে সময় কাটাতো। এই ঘটনাটা প্রায় চার বছর ধরে চলছিল। গত এক বছর আগে এই ব্যাপারটা অনিতা রাজের হাজব্যান্ড মান সিং জানতে পারে। সে নিজের স্ত্রীকে খুব শাসন করে, মারধরও করে। নিজের স্ত্রীকে বলে, দোকানে যদি একদম জিনিসপত্র বিক্রি নাও হয় তাও যেন কাশি আমাদের দোকান থেকে কোনো জিনিস না কিনতে আসে। সে ভীষণভাবে নিজের স্ত্রীকে শাসন করতে শুরু করে এক বছর ধরে। এক বছর ধরে তার স্ত্রী খুব কষ্ট করে সুযোগ খুঁজে কাশির সাথে দেখা করে। কাশিও কিন্তু একজন বিবাহিত লোক, তার বাড়ি সুরজনগর বলে একটা জায়গায়, সেটা ওই জায়গাটা থেকে বেশ কিছুটা দূরে।
তো দুজনের প্রেমের পথে বাধা হয়ে যখন হাজব্যান্ড দাঁড়ায়, তখন স্ত্রী আর কাশি দুজনে মিলে প্ল্যানিং করে। কাশি আরও চারজন সুপারি কিলারকে ঠিক করে, আর মান সিংয়ের স্ত্রী দু লাখ টাকা কাশিকে দিয়েছিল সুপারি কিলারকে দেওয়ার জন্য। আর রাত্রেবেলায় হাজব্যান্ড চলে এলে সে মেন দরজাটা খুলে রেখেছিল, সেই দরজা দিয়েই পাঁচজন আততায়ী ভেতরে চলে আসে। কাশি আর কাশির গার্লফ্রেন্ড সবাই মিলে জোর করে ধরে মুখে বালিশ চাপা দিয়ে সেই ভদ্রলোককে মেরে ফেলে। ভদ্রলোক যখন নড়াচড়া করছিল, তার মুখে সজোরে ঘুষি মারা হয়, তাতেই তার দাঁতটা ভেঙে যায়। পুলিশ সমস্ত ব্যাপারটা জানার পরে সবাইকে অ্যারেস্ট করে নিয়েছে। এখন সবাই বিচারাধীন রয়েছে। আর সেই বাচ্চাটা, তাকে হয়তো তার যে বাবা তার প্রথম ওয়াইফ নিজের সাথে নাও রাখতে পারে, তাহলে তাকে কোনো সংশোধনাগার বা কোনো অনাথ আশ্রমে পুলিশ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবে।